আসসালামু আলাইকুম সবাইকে। তো আসো আজকে আমরা math চ্যাপ্টার 8 অর্থাৎ বৃত্ত অধ্যায়ের উপপাদ্য 26 করি। উপপাদ্যটা কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে কি যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দু দ্বয়ের লম্ব দূরত্ব সমান, অতএব বা স্পর্শ বিন্দু দ্বয়ের দূরত্ব কি, দূরত্ব হচ্ছে সমান, বুঝতে পারলা? তো এখানে আমরা চিত্রটি এখানেই আগে আমরা মনে করবো কি এটি হচ্ছে একটি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটি হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এখন আমরা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসি বৃত্তের এবিসি ধরো, এটা ধরো এ, এটা ধরো এ বিন্দু এবং এটা ধরো হচ্ছে বি বিন্দু, এটা ধরো সি বিন্দু, সি বিন্দু ধরলাম এবং এবিসি বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু ধরলাম কি পি একটি হচ্ছে বহিস্থ বিন্দু, এটা ধরো পি, পি হচ্ছে একটি বহিস্থ বিন্দু। এখন পি এ এবং পিবি রেখাংশ দ্বয় বৃত্তের এ ও বি বিন্দুতে দুটি স্পর্শক। প্রমাণ করতে হবে যে আমাদের কি পি এ সমান সমান কি পি এ সমান সমান হচ্ছে পিবি, এটা প্রমাণ করতে হবে আমাদের। আমরা প্রমাণ করতে হবে কি পি এ সমান সমান হচ্ছে পিবি। অঙ্কনের মধ্যে কী করবো আমরা, ওটা কিন্তু বিশেষ নির্বাচন, ওটা তোমরা লিখে নিও। অঙ্কনের মধ্যে লিখবো হচ্ছে, অঙ্কন কি লিখতে পারি যে O comma A, O comma A, O comma B, O comma B এবং ও কমা পি যোগ করি, ও কমা পি যোগ করি, বুঝতে পারলা? ও কমা পি যোগ করি। এখন যোগ করে নিই আমি, যেহেতু ও কমা এ, তাহলে ও কমা এ যোগ করে এই যে ও কমা এ, এটা একটু ও একটু ওখানে লিখি, এটা হচ্ছে ও কমা এ যোগ করে দিলাম, ও কমা এ, এটা হচ্ছে O comma B, O comma B ধরে নাও এটাকে ও কমা বি এবং ও কমা পি যোগ করে দিই, ও কমা পি, এটা হচ্ছে ও কমা পি যোগ করে দিই, বুঝতে পারলা? এখন আমরা প্রমাণে চলে যাব। প্রমাণে চলে গিয়ে কী করতে পারি আমরা, প্রমাণের মধ্যে যেহেতু লিখতে পারি, যেহেতু পি এ স্পর্শক, পি এ স্পর্শক এবং ও এ এবং ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী গামী ব্যাসার্ধ, ব্যাসার্ধ সেহেতু কি লিখতে পারি আমরা, ব্যাসার্ধ সেহেতু লিখতে পারি যে পি এ লম্ব, পি এ লম্ব ও এ, বুঝতে পারলা? অতএব পি এ স্পর্শক, পি এ হচ্ছে স্পর্শক এবং ও এ হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। এটা ধরো হচ্ছে বৃত্তটি, আবার টেকে দিলাম, এটা হচ্ছে ও এ বিন্দুটি, মনে করো ও এ বিন্দুটি এবং পি এ হচ্ছে স্পর্শ বিন্দুগামী, পি এ হচ্ছে স্পর্শক, পি এটি হচ্ছে বৃত্তকে স্পর্শ করে গিয়েছে এবং ও এ হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, বুঝতে পারলা? এজন্য আমরা বলতে পারি যে পি এ লম্ব ও, এটা দেখা যাচ্ছে যে পি এ লম্ব ও এ, বুঝতে পারলা? এটা যদি দেখাতে পারি আমরা, তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে PA লম্ব ও এ। অতএব লিখতে পারি যে PAO সমান সমান হচ্ছে এক সমকোণ, PAO সমান সমান হচ্ছে এক সমকোণ। কি এক সমকোণ? এক সমকোণ, বুঝতে পারলা? এক সমকোণ যদি লিখতে পারি আমরা, তাহলে আমরা আবার লিখতে পারবো যে অনুরূপে আবার PBO সমান সমান কত? এক সমকোণ। PAO লিখছি এক সমকোণ, অতএব PBO হবে এক সমকোণ, একই নিয়মে আর কি, যেহেতু অনুরূপ বাহু। PBO সমান হচ্ছে এক সমকোণ, এক সমকোণ, এটা কিন্তু আমরা করতে পারলাম। অতএব এখন কিন্তু বুঝতে দেখতে পারছো যে যেহেতু PO এক সমকোণ এবং PBO এক সমকোণ, অতএব লিখতে পারি যে PAO এবং PBO উভয় সমকোণী ত্রিভুজ। অতএব কি PAO এবং PEO এবং PBO উভয় সমকোণী ত্রিভুজ, উভয়ই সমকোণী কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, বুঝতে পারলা? সমকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে তা আমরা খেয়াল খেয়াল করো, সমকোণী ত্রিভুজের মধ্যে কিন্তু আমরা বাহু কোণ বাহু কোণ কোণ বাহু এবং বাহু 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 তিনটি উপপাদ্য জানি আমরা, কিন্তু এর মধ্যে আমরা কোনটি ইউজ করব? আমরা ইউজ করব হচ্ছে যে এখানে খেয়াল করো, এখানে কি কি বলতে পারি আমরা, এখানে কিন্তু PAO এবং PBO সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে অতিভুজ, অতিভুজ কি? অতিভুজ হচ্ছে PO, এবং খেয়াল করো চিত্রটি আবার এখানে নেই, এটা হচ্ছে ধরো চিত্রটি, এটা হচ্ছে স্পর্শক, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ত্রিভুজ, এটা হচ্ছে ত্রিভুজটি মনে করো। হ্যাঁ, এখানে কিন্তু স্পর্শক এটিও কিন্তু আমাদের, এটি কিন্তু অতিভুজও কিন্তু PO এবং PAO ত্রিভুজের অতিভুজও কিন্তু PO এবং PBO ত্রিভুজের অতিভুজও কিন্তু PO, বুঝতে পারলাম? যেহেতু উভয় ত্রিভুজের অতিভুজই হচ্ছে PO, অতএব লিখতে পারি যে আমরা অতিভুজ PO সমান অতিভুজ PO, অতএব PO সমান সমান লিখতে পারি PO, অতিভুজ PO সমান অতিভুজ PO, কারণ এটি উভয় সাধারণ বাহু, এবং ও এ সমান সমান OB এবং ও এ সমান সমান OB। ও এ সমান সমান OB কেন হলো, কেন হলো বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ত্রিভুজ, এটা হচ্ছে ওই বৃত্তটি মনে করো, বৃত্তের মধ্যে এটা অপকেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটি হচ্ছে একটি ব্যাসার্ধ, এটি হচ্ছে একটি ব্যাসার্ধ, এটি হচ্ছে মূলত ও এ বিন্দু, এটি হচ্ছে মূলত ও এ বিন্দু, এটা হচ্ছে ওবি বিন্দু। যেহেতু ও ওবি দুটোই একই বিন্দু, একই বৃত্তের ব্যাসার্ধ, এক্ষেত্রে আমরা বলতে পারবো যে ও এ সমান সমান ওবি, এটা লেখা দেয় এক্ষেত্রে হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, বুঝতে পারলা?
ব্যাসার্ধ, ব্যাসার্ধতে দেখতে পারি আমরা। অতএব যেহেতু একটি কোণ সমান হয়ে গিয়েছে, পিও সমান সমান পিও একটি বাহু সমান হয়ে গিয়েছে এবং ওই সমান সমান আরেকটি বাহু সমান হয়ে গিয়েছে, ততএব আমরা এটাকে কিন্তু বাহু কোণ বাহু ত্রিভুজের মধ্যে ফেলাতে পারি। এজন্য আমরা লিখতে পারবো যে PAO ত্রিভুজ PAO লিখি একটু, PAO সর্বসম ত্রিভুজ হচ্ছে PBO। এটা কি লিখতে পারি? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজে অতিভুজ বাহু সর্বসমতা, অতিভুজ ও বাহু সর্বসমতা, বাহুর সর্বসমতা, বুঝতে পেরেছো? সমতা এটা কিন্তু লিখতে পারি আমরা, যেহেতু PO সর্বসম ত্রিভুজ PBO হয়ে গেছে, অতএব এই ত্রিভুজের প্রত্যেকটি কোণ এবং প্রত্যেকটি বাহু পরস্পরের সমান। এজন্য আমরা লিখতে পারবো যে অতএব PA সমান সমান হচ্ছে কি PB। বুঝতে পারলে? এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রমাণের মধ্যে ছিল। প্রমাণ করতে বলেছিল কি, প্রমাণ করতে হবে যে PA সমান সমান PB, এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গিয়েছে। তো লিখে দাও প্রমাণিত, প্রমাণিত। বুঝতে পারলে? এটা কিন্তু আমাদের উপপাদ্যটি সমাধান হয়ে গিয়েছে, উপপাদ্য 26। আশা করি উপপাদ্যটি বুঝতে পেরেছো। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।